আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এই ওয়ান টাইম প্লাস্টিক কাপগুলি। এবং এই ওয়ান টাইম প্লাস্টিক কাপগুলো কিন্তু সবার মধ্যে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠছে। চা মানে চা কফি এগুলো খাওয়ার ক্ষেত্রে, শুধু চা কফি না, আমি বিভিন্ন জায়গায় দেখি আপনার বিভিন্ন ড্রিঙ্কসগুলি, জুসগুলি সব কিন্তু এই প্লাস্টিক কাপে দেওয়া হয়। এবং এই কাপগুলি আমরা যখন ব্যবহার করি, চা খেয়ে কিন্তু ফালাই কোথায়, হয়তো একটা ওই চার দোকানের সামনে ডাস্টবিনে ফালাই, বাট এরপরে যায় কোথায়? এগুলোতে কিন্তু বিভিন্ন সমস্যা হয়। এটা পরিবেশের জন্য অনেক বেশি ক্ষতি করে এই প্লাস্টিকটা। বিভিন্ন সময় বিভিন্ন দিক দিয়ে কিন্তু আমাদের উদ্যোগ নেওয়া হয়েছিল ইতিপূর্বে প্লাস্টিক ব্যাগ বর্জন করার ক্ষেত্রে, সেগুলো কিন্তু বাস্তবায়ন হয়নি। আসলে এটা যদি আমরা না চাই তাহলে বাস্তবায়ন হবে না। যারা আমরা ব্যবহার করি, যারা ব্যবহার করতেছি প্লাস্টিকগুলি, প্লাস্টিক আমরা যারা ব্যবহার করি তারা যদি পরিবর্তন না চাই, এটা মানে যাতে আমরা আর ব্যবহার করব না, আমরা যদি ব্যবহার করি তাহলে এটা বন্ধ করা অনেক কঠিন। আর আমরা যদি ব্যবহার না করি তাহলে বন্ধ হয়ে যাবে খুব সহজেই। এটা হচ্ছে বিষয়। কারণ আপনার শহরগুলোর কথা চিন্তা করেন, যদি বিভিন্ন সময় যে আপনার বৃষ্টির পানিতে ড্রেন বন্ধ, মানে ড্রেন আটকিয়ে পানিগুলো যখন রাস্তায় হয়ে যায়, তখন দেখা যায় বিভিন্ন প্লাস্টিকের এরকম বিভিন্ন প্লাস্টিকের জিনিসপত্র ভেসে ওঠে। প্লাস্টিক, পলিথিন ব্যাগ, আপনার এরকম কাপ অ্যাভেলেবেল। হুম মানে জলাবদ্ধতার অন্যতম কারণ কিন্তু এটাও একটা ধরা যায়। কারণ ড্রেনেজগুলো যখন বন্ধ হয়ে যায়, এগুলি কাপগুলি, এইসব প্লাস্টিক জিনিসগুলো পড়ে, তখন কিন্তু লাইনটা ক্লিয়ার থাকে না, পানিটা পৌঁছাতে মানে কাপ মানে কাভার হইতে পারে না। সো এখন গতকালকে আমরা জুমার নামাজ পড়তে গেছিলাম আমাদের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের মসজিদে। ওখানে কিন্তু আমাদের নিউ মার্কেট থানার যেই অফিস ইনচার্জ, উনি কিন্তু এই কথাটা বলে গেছেন যে সবাই এখান থেকে প্লাস্টিক কাপ, প্লাস্টিক জিনিসগুলো বর্জন করতে হবে, করেন। সো আমরা যদি সদিচ্ছায় বর্জন করি ইনশাল্লাহ এগুলা অবশ্যই, এই প্লাস্টিকের বিকল্প তো অবশ্যই আছে, সেই বিকল্পগুলো বের হয়ে আসবে, আসা উচিত। যেহেতু এটা আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর সমস্যা, আমরা ওই জিনিসগুলো অবশ্যই বর্জন করব যেগুলো আমাদের জন্য ক্ষতিকর, আমাদের সমাজের জন্য ক্ষতিকর, আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর। এটা আমাদের নৈতিক দায়িত্ব একজন মানুষ হিসাবে, এই দেশের নাগরিক হিসাবে প্রত্যেকটা মানুষের উচিত সেগুলো নিজের থেকে পরিবর্তন হওয়া। হ্যাঁ, আমাদের যেটা ভালো কাজটা করা উচিত, মন্দ কাজটা বাদ দেওয়া উচিত এখন থেকে। এবং এই চর্চাগুলি শুরু হোক নিজের থেকে, প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকে আমরা এই পরিবর্তনগুলো শুরু করি এবং এই চর্চাগুলি শুরু করি, তাহলে কিন্তু ইনশাল্লাহ পরিবর্তন সম্ভব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।